দেখো, তোমাদের একটা কথা আমি বলে রাখছি, আজ তোমরা আমার পান্তুয়াকে মানতে চাইছো না, কিন্তু দেখবে দেখবে একদিন আমার পান্তুয়া এই বংশের সেরা জামাই হবে, সেরা জামাই। দেখো।
কি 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 হয়েছে গো পরমা ছোট মা? আপনার মন খারাপ করছেন কেন? ওনার হাতের চা খেয়ে নিন, চা চা হাঙ্গা হয়ে যাবেন।
এই ষাঁড়ের মতো এখন লাফালাফি করিস না, চাটা রাখ, রেখে বেরিয়ে যা, আমাদের কারো মুড নেই।
কি হয়েছে বাবা? আরে আরে শোনো বাবা, ও শোনো বাবা, কি হয়েছে? তুমি অমন করছো কেন? কি হয়েছে কি? আরে ওই দেখো কি হয়েছে।
আরে ও সুতো, তোর ছেলে এরকম ছুটে পালালো কেন?
হ্যাঁ,
প্রেম জমাতে গিয়ে একটু বেশি জমিয়ে ফেলেছে, উল্টো পাল্টা খেয়ে নিয়েছে, আর চাপতে পারছে না বোধহয়।
কি হয়েছে? কি হয়েছে?
আদি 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 শোনো শোনো না, এদিকে এদিকে তো, এদিকে তো, আমরা আজই চলে যাবো, আজই চলে যাবো এখান থেকে।
সে কি রে, তুই এখানে থাকবি না? তুই তো বিয়ে করবি তো।
না মা, না মা, আমি কলকাতায় কোনো মেয়েকে বিয়ে করবো না, আমি আসামের মেয়েকে বিয়ে করবো। ও মা, মা তাড়াতাড়ি ব্যাগগুলো গোছাতে হবে তো, আতো না, আতো তাড়াতাড়ি, আতো আতো আতো।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কি বলছে বলো তো ছেলেটা, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। ও পান্তুয়া, পান্তুয়া, ও পান্তুয়া, ও পান্তুয়া।
হয়েছে হয়েছে, ওষুধে কাজ হয়েছে হয়েছে।
আরে থাম না, ষাঁড়ের মতো লাফান চাপায়। কি ওষুধে কাজ হয়েছে, কি হয়েছে বলবি তো?
আরে কথা দেখ কেমন লাগে, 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 দেখ কেমন লাগে।
আরে ব্যাপারটা কি? এরাও নাচছে, এরাও লাফাচ্ছে, কি ব্যাপারটা বলো তো?
থাম থাম, কি হলোটা কি বলবি তো?
তোমার জামাইকে আর আমার শাশুড়িকে পুরো পার্মানেন্টলি আসামে ফেরত পাঠানোর ব্যবস্থা করে এলাম।
আরে সেটা তো বুঝতেই পারলাম, কিন্তু তুই এই অসাধ্য সাধনটা করলি কি করে রে?
শোনো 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 শোনো।
আরে অরি, তুই তো একেবারে ক্যান্টার করে দিয়েছিস।
তবে হ্যাঁ, আমি কিন্তু একা কিছুই করতে পারতাম না যদি আমার সাথে শালিকা।
সত্যি অরি, আমি তোকে কিরকম ভুল বুঝেছিলাম বল।
সত্যি মা, তুমি কি করে ভাবলে আমি হাজারামটাকে বিয়ে করব? আমার কপালটা কি এতটাই খারাপ?
কেন রে অরি, তুই তো নিজের মুখেই বলেছিলি।
সেই তো মজা পেয়েছিলাম না, কি বলবো।